ভগবান দিবারাত্রি ভাবেন ইনি আমার শ্রীজির সেবা করে। তুমি কি জানো রাধা নামের মহিমা? অনেকে বলে রাধা রাধা করে, বলে তুমি যদি রাধা নামের মহিমাটা বুঝতে, তুমি যদি রাধা নামের যে গুরুত্ব বুঝতে, তাহলে তো তুমি তোমার মুখ থেকে এই ভাষাটা কখনো বেরোতই না। জানে না বলে। তাই শ্রীপাদ জি মহারাজ বলছেন যে যারা এরকম কথা বলে আমি তাদের সঙ্গে কথা বলি না। কেন এই কথা বলছেন? কারণ বলছেন যারা যে বিষয়টা নিয়ে জানে না, সে যতটা জানে সে ততটার মধ্যেই স্থির, সে ততটাই জানে, এর থেকে বেশি তুমি জানো না। তাই এখন যেটা করছো সেই সেই উপাসনাটাকে মন দিয়ে করো, তখনই তুমি এই উপাসনার আর এই এই রাধা নামের মহিমা তুমি তখন বুঝতে পারবে। তাই এমন ব্যক্তিদের সঙ্গে আমরা কথাও বলতে চাই না। সর্বোপরি মেরি রাধা জগৎ ভগবানকে ভজনা বলছেন, বারবার মালা ঘোরাচ্ছেন, বারবার মালা ঘোরাচ্ছেন, আর একবার বসে রাধা নামকে দেখছেন, হাজার একবার রাধা নামকে দেখছেন বসে। আপনি দেখছেন নাকি? গুরুজি বলছেন বারবার মালা চালাচ্ছ সারাদিন, আর একবার রাধা নামকে দেখছো বসে। তুমি দেখছো না, তুমি দর্শন করছো লাগলে। রাধা নাম দেখছো মানে কি? নেত্রের সামনে রাধা নামকে লেখা, এই যে দেখছেন নেত্রের সামনে, আপনার সামনে কিছু লেখা নেই, আপনি এমনি বসে আছেন, কিন্তু আপনি যখন তাকিয়ে আছেন আপনি রাধা নাম লিখছেন, তাকিয়ে আছেন রাধা নাম লিখছেন, বন্ধ করছেন রাধা নাম লিখছেন। এই যে স্থিতিটা, এই স্থিতিটাই হচ্ছে শ্রীজির সঙ্গে জুড়ে থাকা।
পরিষ্কারভাবে, মানে আমরা যে যেটা সাধন ভজন জানতাম সেটা এক এক জায়গা পর্যন্ত। শ্রী রাধাবল্লভজি যে বৃন্দাবনে মন্দির, তিনার যে হরিবংশ মহাপ্রভুর যে পরম্পরায় যিনি এখন সেবাতে আছেন, সেই গোসাইজি বলছেন, গোসাইজিকে জিজ্ঞাসা করছেন যে রাধা রাধাবল্লভ সম্প্রদায়ে কি রাধা অষ্টমীতে কি ব্রত করা হয়? তখন তিনি বলছেন যে এই উপাসনা মার্গ টোটালি অন্যরকম, এ অনেক রহস্য, অনেক গুপ্ত। সত্যি কথা বলতে আমি রাধাবল্লভজি রাধার মানে জানতামই না কিছু। আজকে যদি এই যে এই যে কথাগুলো বলতে পারছি না, এটা শুধু রাধারানীর কৃপাতে, আমি কিচ্ছু জানতাম না। আর কোনোদিন ভাবিও নি এই সমস্ত কিছু চর্চা করব, এই এই মার্গে আসবো, এগুলো সব ওই যে বলে না জোরে যেন দড়ি বেঁধে কেউ টানে বলে না, ওই রকম। বলছে এখানে কি গোসাইজিকে জিজ্ঞাসা করছেন, এখনো এই কিছুদিন আগেকার কথাই বলছি। তো উনি বলছেন আমাদের গুরুজিরও গুরুজি তিনি, রাধাবল্লভ যে মন্দিরের যে গোসাই আছেন একজন, এখন এখন যিনি সেবাতে আছেন, হরিবংশ মহাপ্রভুর যে পরম্পরা, কত পরম্পরাটা ঠিক হ্যাঁ আঠেরো আঠেরো ঠিক খেয়াল হচ্ছে না, যাই হোক। তো তিনি বলছেন যে আমাদের সম্প্রদায় কোনো ব্রত নেই, রাধা অষ্টমীরও ব্রত নেই। আমরা ওই দিন তো শ্রীজিকে ভোগ লাগাই। আমাদের কাছে কি রাধা অষ্টমী, কি জন্মাষ্টমী, কি অন্য কোনো বার, কোনো ব্রত নেই। কেন? তিনি যেটা বলছেন, সেই গোসাইজি বলছেন যে কোনো ব্রত করে আমরা নিজেকে উৎসাহ রাখতে পারি না। মানে যেটা বলছেন উনি, কোনো অনুষ্ঠান করতে গিয়ে যদি আমি উপোস থাকি, বলছেন যে তাহলে তো আমাদের সে যে উৎসাহটা সেটা থাকে না। আর আমরা শ্রীজির সহচরী, শ্রীজিকে যেমন ভোগ লাগাচ্ছি আমরা ভোগ পাই। আর আমাদের কোনো অনুষ্ঠান নেই, আবার প্রত্যেক দিন অনুষ্ঠান। আপনারা রাধাবল্লভজির মন্দিরে যাবেন, প্রত্যেক দিন বেহুলা বিবাহ, প্রত্যেক দিন দেখুন বিবাহ হচ্ছে।
লাডলি লালের বিবাহ চলছে। যেমন সখী সহচরীরা কি এক জায়গায় বসে আছে, খাওয়া দাওয়া হয়ে গেল, এই চল না আজকে এই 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 অনুষ্ঠানটা করি। গোসাই বলছে, গোসাইজি বলছেন যে আমাদের কোনো এই দিন যে এই নিয়ে অনুষ্ঠান হবে ওরকম না, আজ অনুষ্ঠান হবে, এখনই মনে হলো প্রসাদ পাওয়ার পর আজকে আমাদের বিয়ে হবে, প্রিয়া প্রিয়তমের সখী সহচরী বিয়ে দিচ্ছে। আজকে রাধা বল্লভ যুগে এইরকম একটা সাজিয়ে আমরা আজকে নৃত্য করব। মানে সখী সহচরীর মধ্যে যে জিনিসগুলো ঘটে, নিবৃত্তি নিকুঞ্জের মধ্যে যে জিনিস ঘটে, সেই জিনিসটাকেই তিনি বলছেন যে এটা ওই যে বললাম না, বেদ পুরাণ সব পচিহাই, এখানে কোনো নিয়ম চলে না। নিয়ম ভক্তদের জন্যে, সব নিয়ম পালন করতে হবে, ব্রত করতে হবে, সব যা যা বলা আছে সব করতে হবে। কিন্তু রাধা উপাসী আর আমাদের রাধা বল্লভ সম্প্রদায়, আমাদের আচার্য পরম্পরা অনুযায়ী আমাদের কোনো ব্রত নেই, আমাদের কোনো অনুষ্ঠান নেই, কিন্তু প্রত্যেক দিন অনুষ্ঠান চলছে। রাধা বল্লভ মন্দিরে আপনি গিয়ে দেখুন, দেখবেন ফুলের এ পরে যে সামনে কি ফুলের মালা টালা পরে একেবারে বাবু বসে আছেন, লাডলি লালের বিবাহ অনুষ্ঠান চলছে। বিভিন্ন রকম লীলা সখী সহচরীদের সঙ্গে। যে গোসাই আছেন উনি কে? হরিবংশ মহাপ্রভুর পরম্পরা, বংশী অবতার যিনি হয়েছেন, ভগবানের যে লাডলির যে সহচরী হরিবংশ মহাপ্রভুর পরম্পরা, তিনি তিনি এখন তিনি বলছেন যে যখন যেটার মনে আসে শ্রীজি প্রেরণা দিল, এই অনুষ্ঠান এক্ষুনি হবে। এক অদ্ভুত গুপ্ত রহস্য স্বয়ং গোসাই বলছেন রাধা বল্লভ। এই রস, এ রসে ডুবতে গেলে আপনি কোনোদিন ডুবতে পারবেন না, কেননা আমরা আমরা পুরোপুরি ব্রহ্মার আন্ডারে, ব্রহ্মার আন্ডারে, কারণ আমাদের পুরো সৃষ্টি ব্রহ্মার। আরে ব্রহ্মা ভগবানের লীলাকে বুঝতে পারছে না, তো ভগবান যার মহিমাকে বুঝতে পারেন না, তো আমরা আমরা ব্রহ্মার সৃষ্টি বুদ্ধি আমাদের, আমরা কি করে সেখানে পৌঁছাবো? আমাদের কি মনে হবে এটা কোনো কিছু ব্যাপার নাকি, কি ব্রত নেই, কি এটা কোনো এ নাকি, এসব বানানো, এ অমুক, এটা মনেই হবে। কেন? আমাদের বুদ্ধি সেখানে নেই। আর কাদের মধ্যে এমন ভাবনা এসে যায়, ডুবে যায়, এই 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 সমস্ত রসে ডুবে যায়? যাদের উপর শ্রীজি প্রথম সহচরী কৃপা হবে, অষ্টসখীর কৃপা হবে, হরিবংশ মহাপ্রভুর কৃপা হবে, তবেই সে রাধাবল্লভ সম্প্রদায় গিয়ে যুক্ত হতে পারবে, এবং তবেই সে রাধা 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 নাম। বৃন্দাবনে গেলে আপনি কেন শুধু রাধা রাধা শুনবেন?
বলছেন, আমি এই প্রসঙ্গটা আগে একবার বলেছিলাম, বলে রাধা অষ্টমীতে বর্ষানাতে অভিষেক হচ্ছে, লাডলিজুর একার অভিষেক হচ্ছে। তো একজন এখন জিজ্ঞাসা করে ফেলেছেন, আচ্ছা লাডলিজুর একা কেন, লালজু কোথায়? বলে এখানে কোনো লালজু থাকে না, এখানে শুধু লাডলিজুর রাজ চলে। লালজু কোথায়? না দেখো ওই যে ভক্তরা দর্শন করছে না, ওইখানে তোমার লালজু মনে হয় দাঁড়িয়ে দর্শন করছে আমাদের লাডলিজু। এ মহিমার এই সমস্ত রহস্য বুঝবে কি? মানে আমাদের বুদ্ধির সামর্থ্য নেই, এ পূর্ণরূপে আচার্য কৃপা, লাডলির কৃপা হলেই সম্ভব যে তার আর দ্বিতীয় জন্ম কোনোদিন হবে না, যে রাধা উপাসী হয়ে গেছে। কি বলছেন? যে আপনি এই যে বসে বসে রাধা নাম একবার দুবার দর্শন করলেন বসে, বলা ভালোই আপনি সারাদিন মালা ঘুরাচ্ছেন, বসে বসে শুধু এই যে দর্শন করছেন, আপনার ডাইরেক্ট শ্রীজির সঙ্গে কানেক্ট, দেখছেন রাধা নাম। আপনার বুদ্ধিতে, আপনার চিত্তে, আপনার নেত্রে, আপনার শ্রবণেন্দ্রিয়ে প্রত্যেকটা জায়গায় নাম ডুবে আছে পূর্ণরূপে। সারাদিন যা করছেন ওইটা আপনার সব হয়ে গেল। গুরুজি বলছেন, যখন আমার গুরুজি তো অনেক বড় মহাপুরুষ হয়েছেন, বা এখনো তিনি পূর্ণরূপে লাডলি, আর আমরা লাডলি, আমাদের আমাদের গুরুজি আমাদের কাছে লাডলি। তো গুরুজি শিব উপাসনায় ছিলেন এবং তিনি তিনার যা যা সংস্কার সব কিছু, গায়ত্রী মন্ত্র থেকে সব, তিনি যখন বৃন্দাবনে আসলেন কোনো প্রেম উপাসনা সম্পর্কে জানতেনও না, বৃন্দাবনের সম্পর্কেও জানতেন না, আর সেরকম কোনো ইচ্ছা, কারণ তিনি ছোট মানে একদম অল্প বয়স থেকে শিবের উপাসনা করে এসেছেন। তিনি যখন এসেছেন রাধা বল্লভজির কাছে এসে বসেছেন যে এই রাধা বল্লভ উপাসনা আমাকে কি করতে হবে, তখন গোসাইজি বলছেন রাধা বল্লভ উপাসনা তোমাকে কিচ্ছু করতে হবে না, শুধু তোমাকে দিয়ে দিতে হবে। কি বলছে? তোমাকে তোমাকে কিছু করতে হবে না, তুমি নিজেকে দিয়ে দাও। নিজেকে দিয়ে দাও মানে নিজের কি কে দিতে বলছে? নিজের পূর্ণরূপে চিত্তবৃত্তিকে দিয়ে দাও, আর তোমাকে কিচ্ছু দিতে হবে না। ভক্তি সাধন ভজন এটা যদি বলেন এটাই সব, জেনে নিন। নিজেকে দিয়ে দিন প্রভুর চরণে। ওই যে পিতামহ ভীষ্ম ভাগবতে বলছে যে আমার এই বুদ্ধি যেন আপনার চরণে থাকে।
নাহলে আমরা তো নিজেরাই বুদ্ধি খেলাচ্ছি, ভগবানের সঙ্গে কোথায় যুক্ত? নিজেরা কিছু একটা করে ভগবানকে পেয়ে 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 নেব, মানে প্রাপ্তি করে নেব। আমাদের ভিতরে এমন ভাবনা, মালা জপ করে প্রাপ্তি করে নেব, তীর্থে গিয়ে প্রাপ্তি করে নেব, মানে কি বলটা আমার। হিরণ্যকশিপু এমন ব্রত করে, মানে এমন তপস্যা করেছিলেন, ব্রহ্মাকে বাধ্য হতে হয়েছিল বর প্রদান করতে। আর ওই ছোট্ট বাচ্চা প্রহ্লাদজি যে বরগুলো প্রাপ্ত হয়েছিল, ব্রহ্মা তার পুরো একদম তাকে ছাই করে দিল পুড়িয়ে। প্রহ্লাদজি কি করলো? ভগবানকে প্রকট করিয়ে দিলেন, এমন প্রকট করালেন যা যা বর প্রদান, জানেন তো এটা কি কি বর প্রদান করেছিলেন? আমাকে অস্ত্র শস্ত্র দিয়ে মারা যাবে না, ঘরের মধ্যে মারা যাবে না, আকাশে মারা যাবে না, বিভিন্ন রকম ভাবে মারা যাবে না। নৃসিংহ ভগবানের অবতার কেন এমন হয়েছে? তার ভক্তের জন্য তপস্যা। ভগবান বলছেন যে আমাকে যদি কেউ বাঁধতে পারে সেটা হচ্ছে শুধু প্রেম। আর এই প্রেমের মূর্তিমান স্বরূপ হচ্ছে লাডলিজি। ভগবান একেবারে গলে যান। সামান্য একটু দেখুন না, আপনি এই এই সৃষ্টির মধ্যে যদি প্রেম দেখেন, এই যে ভক্তদের মধ্যে এই যে প্রেমগুলো দেখছেন না, এগুলো ছিটে ফোটা। আর লাডলিজি হচ্ছে সিন্ধু। ভগবান ভগবান রাধারানীকে দেখলে নিজেকে কোনো নিজের কোনো ঠিক ঠিকানা থাকে না, নিজে মূর্ছি। এগুলো নিকুঞ্জের লীলার কথা যে ভগবান কি হয়ে যায়, মূর্ছিত হয়ে পড়ে যায়। তখন ললিতা বিশাখা সখী এসে লাডলিকে, লাডলিজু দেখো লালজুর কি অবস্থা, বেচারা লালজু আপনাকে দেখে পুরো লাডলিজুর মুখের দিকে তাকাতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ যখন দাঁড়িয়ে থাকে নিকুঞ্জে, লাডলিজুর লাডলিজুর কোথায় তাকায়? চরণের দিকে তাকিয়ে থাকে, নিচের দিকে তাকিয়ে থাকে, নেত্রে নেত্রে মেলাতে পারে না, সক্ষমতাই নেই। নেত্রে নেত্রে তাকাতে গেলে মূর্ছিত হয়ে যাচ্ছে, নিচের দিকে তাকিয়ে থাকে। এই এই অদ্ভুত নিকুঞ্জের রস। এই জন্য বলছেন যে রাধা নাম উচ্চারণ করছেন, যে রাধা নাম জপ করছেন, যে রাধা নাম দেখছেন, আপনার নিশ্চিন্ত, আপনাকে আর কখনো মাতৃগর্ভে আসতে হবে। হরিবংশ জপ করছেন, কিন্তু প্রপঞ্চ করা চলবে না। ঠিকই আছে, যা যা বলা হচ্ছে এগুলো করলে আর কোনো চিন্তা নেই, প্রপঞ্চ করা যাবে না, কাউকে দুঃখ দেওয়া যাবে না, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, মৌন থাকতে হবে। তারপর দেখুন রাধারানী কি চমৎকার করে। এই জন্য বলছেন যে এই আমরা যখন প্রথম প্রথম এই সম্পর্ক মানে এই রাধাবল্লভীর সম্পর্কে ধীরে ধীরে জানতে জানতে পারলাম, গুরুজি দেখছি রাধাবল্লভজির যে এখন গোসাই আছেন পরম্পরা অনুযায়ী হরিবংশ মহাপ্রভু, তিনাদের চরণ ইত্যাদি পুজো ইত্যাদি করছেন। আমরা ভাবতাম যে ইনি তাহলে কি? গুরুজি যদি এমন হয় তাহলে গুরুজি যিনাকে পুজো করছেন তিনি কে? একটু চিন্তা করবেন। গুরুজি, আমরা গুরুজিকে কি করি, গুরুজি আবার যিনাকে মানে পুজো করছেন তাহলে তিনি কি? এর এর বর্ণনা কেউ দিতে পারবে? তিনার চরণ ধুচ্ছেন, তিনার চরণের চরণামৃত পান করছেন গুরুজি, তিনার চরণকে মহাভার দিচ্ছেন, ফুল দিচ্ছেন, প্রণাম করছেন, তিনার পুরো, তার মানে এ তাহলে ভাবুন তিনি কি? সব অবতার, সহচরী, সব তিনার সবাই পরম্পরা মানে কি সব সহচরী। এই এই জন্য বলছেন যে যতক্ষণ না আপনি এমন ভাবে এই সমস্ত রসময় চর্চা যিনারা করেন তিনাদের সঙ্গ না করলে আপনি এইসব বিষয়ে কিছু জানতে পারবেন না। রাধা কৃষ্ণ নাম আমরা আগে ছোটবেলা থেকে নিইনি, রাধা মাধব, রাধা কৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ রাধেশ্যাম, রাধা গোবিন্দ নিয়েছি, কিন্তু রাধা কি সেটা কখন জেনেছি? যখন কোনো বৃন্দাবন উপাসনার সঙ্গে জুড়েছি। নাহলে কিন্তু আমরা সবাই গোবিন্দকেই চিনি। গোবিন্দ ছাড়া আমি ছোটবেলা থেকে ভগবান ভগবান ভগবানই সব, রাধারানী কি ভগবানই সব, রাধা ভগবানের সঙ্গে রাধা কৃষ্ণকে প্রণাম করছে। কোনোদিন রাধারানীকে স্পেশাল ভাবে নয়, মেন উদ্দেশ্যটা দৃষ্টিটা আমাদের ভগবানের দিকেই থাকতো। কিন্তু যবে থেকে আপনি না, আমার জীবনে তো অদ্ভুত কিছু কাহিনী আছে, আমি এগুলো বলেওছি আগে, যে আমি কিভাবে রাধারানীর সঙ্গে জুড়েছি সেটা কখন? আপনাকে যখন রাধারানী টানবে। নাহলে দেখুন না, আপনি বেরিয়ে পড়ুন, রাধা কৃষ্ণ সবাই বলছেন, কিন্তু তার আসল যে দৃষ্টিটা কার দিকে থাকে? ভগবানের দিকে, ভগবানের দিকে দৃষ্টিটা, ভগবানের দিকে, গোবিন্দের দিকে, গোবিন্দের গোবিন্দ যা করে। কি বললাম বুঝতে পারছেন? বুঝতে পারেননি?
মানে কি, আমরা যখন আগে যখন আমরা বৃন্দাবন উপাসনার সঙ্গে যুক্ত ছিলাম না, আমরাও রাধা গোবিন্দ বলতাম, আমরাও রাধা কৃষ্ণ বলতাম, কিন্তু আমাদের উদ্দেশ্যটা কি ছিল? ভগবানকে পাওয়া। রাধারানীকে পাওয়ার উদ্দেশ্য আমাদের ছিল না, ওই ভগবানের দিকে আকর্ষণটা বেশি ছিল। কিন্তু যখন বৃন্দাবনের রসময়ী চর্চা শুনলাম সহচরী শ্রীমুখে, সহচরীর শ্রীমুখ থেকে যতক্ষণ না আপনি রাধা নাম শুনবেন, আপনার রাধা নামে কোনোদিন প্রীতি হতে পারে না। কি বললাম? যখনই আপনি রাধারানীর সহচরী শ্রীমুখ থেকে রাধা নাম শুনলেন, তার মানে হচ্ছে সেই সহচরী আপনাকে গ্রহণ করে নিয়েছে। আর সহচরী পাস করলে রাধারানী তাকে পাস করে। কৃপা, আপনাকে রাধারানী টানছে। সহচরী কে? রাধারানী, আলাদা কেউ নয়। যে এত মহাপুরুষ দেখছেন, আমি তো সব যখন গোসাইজিকে দেখি আমি খালি ভাবি ইনি কি, দেখি ভাবি সাক্ষাৎ নিকুঞ্জের দর্শন। গুরুজি ইনি তো সেই নিকুঞ্জের। গুরুজিকে যখন দেখি সব কি, এনারা কি, সামনে বসে আছে কাকে দেখছেন? আমাদের দৃষ্টিটাই সব কিছু। আমরা যদি ভাবি না মানুষ, তাই ইনি তো বৃন্দাবনে বসে আছে, আমাদের দৃষ্টিটা এটা যে উনি তাহলে কে? তাহলে সহচরী বলতে ইনিই সহচরী, ইনাকেই দর্শন করছি, করবো নয় করছি। কোন রাধা উপাস উপা উপাসনায় সহচরী ভাবে যিনি নিজে মানে যিনারা রসিকজন আছেন, তিনারা কি? তিনারা নিকুঞ্জেরই সহচরী। আর তিনাদেরকে দর্শন করছেন মানে আপনার সহচরীর দর্শন হচ্ছে। গুরুজিকে একজন বলছেন যে আমি রাধা নাম করছি, গুরুজি বলছেন তুমি করছো না, আমি রাধা রানীর শরণাগত হতে চাই, আমি শরণাগত হতে চাই। তখন গুরুজি বলছেন তুমি যে এই যে বলছো না রাধা নাম নিতে চাই, রাধা নামের শরণাগত হতে চাই, এটা তোমাকে শ্রীজি টানছে, তোমার কিছু নেই এখানে, শ্রীজি টানছে, তবেই তোমার ভিতরে প্রেরণা যাচ্ছে না আমি রাধারানীর হব, আমি রাধারানীর নাম জপ করবো, আমি রাধারানী, নাহলে এরকম ভাবনা আসবে না ভিতরে। বুঝতে পারছেন না? এগুলো বোঝার জন্য কৃপা প্রভাব। শরণাগত আমি হব, আমি রাধারানীর হব, আমি লাডলির হব, আমি রাধারানীর দাসী হব, এই যে ভাবনাটা কখন আসবে আপনার ভিতরে? যখন রাধারানী দেবে, নাহলে এরকম ভাবনাও আসবে না। কি বলছি? এই রাধারানীকে আপনারা কি ভাববেন না যে যেখানে অখিল ব্রহ্মাণ্ড নায়ক ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রজু যিনি নতমস্তক হয়ে যান, যিনার চরণ নিয়ে অখিল ব্রহ্মাণ্ড নায়ক ভগবান শ্রীকৃষ্ণ নিজের মস্তকে রাখেন, নিজের হৃদয়ে রাখেন, নিজের নেত্রে ছোঁয়ান, তিনি হচ্ছে শ্রী রাধারানী। সেই রাধারানীকে জানার জন্য রসিক সঙ্গ করতে হবে, বৃন্দাবনকে ভালোবাসতে হবে, বৃন্দাবনে রজ লাগাতে হবে, রাধা রাধা জপ করতে হবে। এই চর্চা এই কারণেই যে হোলি আসছে, এই হোলিতে যাতে আমরা প্রিয়া প্রিয়তমকে খুশি করার জন্যেই হোলি করি, হোলিতে আনন্দ উৎসব করি। হোলি মানে এই নয় যে আজকে পার্টি শুরু হয়ে গেল, হোলি মানেই এখন শুরু হয়ে গেল। হোলি মানে আনন্দ, মানে অন্য আনন্দ, কিন্তু হোলি মানে আপনি বুঝুন, হোলিতে ভগবানের ভজনে ডুবে যান, সারাদিন প্রিয়া প্রিয়তমকে রং লাগান, প্রিয়া প্রিয়তমের সেবা করুন, প্রিয়া প্রিয়তমের সঙ্গে ভাবনায় বসে যান। আপনি বৃন্দাবনে আছেন, বৃন্দাবনে প্রিয়া প্রিয়তম কিভাবে হোলি খেলছে দর্শন করছেন, আমি সেই হোলিতে বিরাজমান, আমি প্রিয়া প্রিয়তমের সেই অঙ্গে স্পর্শ করা যে হোলি, সেই রং পড়ে আছে, আমি সেইগুলোকে নিয়ে আমি নিজে আমার মস্তকে লাগাচ্ছি। এই আপনার হোলি খেলা। বাইরে গিয়ে ফুর্তি আমোদ করে এটা কিন্তু ফুর্তি হচ্ছে। কি বললাম? এটা এটা কিন্তু প্রকৃত হোলি নয়। কি বললাম? বোঝা যাচ্ছে হোলির মানে কি? হোলি মানে এটা বুঝবে, প্রহ্লাদজির আনন্দে হোলি হচ্ছে। এই জন্য বলছেন যে এই সবসময় আমাদের চিন্তনের মধ্যে যদি এই নাম থাকে, লাডজিজুর নাম বারবার স্মরণে আসছে, বারবার স্মরণে আসছে, রাধা রাধা বারবার স্মরণে আসছে, বারবার দেখছেন, বারবার চিন্তন করছেন, এইটাই আপনার ভজন। এই স্থিতি সারাদিন মালা ঘুরেও এই স্থিতি আসে না, যদি এমন স্থিতি এসে যায়। কারণ এমন স্থিতি কেবল আর কেবল শ্রীজির কৃপাতেই সম্ভব। যে রাধা নামকে দর্শন করছে, দেখছে যে শ্রীজি দেখাচ্ছে, শ্রীজি করাচ্ছে, বোঝা যাচ্ছে? শ্রী রাধা বল্লভ লাল কি জয়, শ্রী হরিবংশ।
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে।
সদ্গুরুদেব ভগবান কি সদ্গুরুদেব ভগবান কি সদ্গুরুদেব ভগবান কি
এবং জয়। জয়। জয় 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 শ্রী হিত।